লেখক অরিন্দম নাথের লেখা গল্প ভুলে যাওয়া গানের মত। কলিং বেলের আওয়াজ শুনে মৌ বুঝতে পারল অত্রি এসেছে। ছেলে ঘুমোচ্ছে, কাল সারা রাত ট্রেন জার্নির ধকলে ক্লান্ত। পাকা পাকা কথা বললেও বয়স তো সবে চার। কাল হাওড়া স্টেশনে হুইলার থেকে কেনা আনন্দলোকের পাতা উল্টাচ্ছিল মৌ। তাড়াতাড়ি দরজা খুলে দিল। অত্রি ঘরে ঢুকেই ধপ করে বিছানায় বসে পড়ল। মৌ জিজ্ঞেস করল, ব্যবস্থা হয়েছে? অত্রি জল খেল বোতল থেকে, বলল, শেষ পর্যন্ত হলো। কাল সকাল দশটায় গ্যাংটক থেকে ছাড়বে। সাইট সিইং করে বিকেল নাগাদ লাচুং, ওখানেই নাইট স্টে। পরদিন সকালে ইউমথাং, সেদিনই সন্ধে নাগাদ গ্যাংটক ফেরা। আনন্দে প্রায় হাততালি দিয়ে উঠল মৌ। যাক বাবা, যাওয়া হবে তাহলে। সবাই এমন বলে যেন প্রত্যেকে পুরো গাড়ি রিজার্ভ করে যায়। পুরো গাড়ি নিলে প্রচুর খরচ। সিগারেট ধরিয়ে বলল অত্রি, শেয়ারে গাড়ি পাওয়া যায় না সব সময়। আমরা ছাড়া আর কতজন যাবে? আর দুটো ফ্যামিলি, তার মধ্যে একটা দল আবার আমাদের ওখানকার। তাই কি করে জানলে? আলাপ হলো, আমাদের ওখানে শ্বশুর বাড়ি, একটা বাচ্চা আছে, চেনো নাকি? লোকটা তো ওখানকার নয়, ওনার বউ, তাকে তো দেখিনি। ঠিক সময়েই গাড়ি এলো। একটা ফ্যামিলি আগেই উঠেছে, অবাঙালি। সেই ভদ্রলোকদের লাস্টে তুলবে। বেশ ফুরফুরে লাগছে অত্রির। ঝলমলে রোদ, ঠান্ডা খুব একটা নেই। দূর থেকে দেখা গেল তারা আসছেন। বিরাট একটা ব্যাগ নিয়ে ভদ্রলোক আগে আগে, পিছনে বউ বাচ্চার হাত ধরে। মৌ জিজ্ঞেস করল, চেনা লাগছে? অত্রি কোনো জবাব দিল না। মাধুরী সেই রকমই আছে। গাড়ির মাঝখানের সিটে মৌ, মাধুরী, দুটো বাচ্চা, অবাঙালি ফ্যামিলি ড্রাইভারের পাশে, পিছনে অত্রি আর রানা, সেই ভদ্রলোক অত্রিদের ওখানে যার শ্বশুর বাড়ি। গাড়ি ছেড়ে দিল।
গঙ্গার ধারের ঘাটগুলোর মধ্যে একটা ঘাট খুব প্রিয় ছিল অত্রিদের। ঘাটের সিঁড়িগুলো এমন জ্যামিতিক বিন্যাসে নেমে গেছে যে পাশেই বড় রাস্তা থেকে কিছু দেখা যেত না। একটা অদ্ভুত গোপনীয়তা তৈরি হয়ে যেত। ওই ঘাটেই মাধুরীকে প্রথম চুমু খেয়েছিল অত্রি। ও তখন ফার্স্ট ইয়ার, মাধুরী ইলেভেন। তখন ওদের প্রেমের বয়স বেশ কয়েক মাস হয়ে গেছে। কথাটা মনে হতেই শীত করতে লাগলো অত্রির। পাহাড়ি ঠান্ডার সঙ্গে যেন মিশে গেল গঙ্গার ঘাটের শিরশিরানি। রানা আলাপ করিয়ে দিল অত্রিদের সাথে বউয়ের। হেসে বলল, তোমাদের ওখানকার লোক? মাধুরী এমন ভাব দেখালো যেন চেনে না অত্রিকে। দুই বউয়ে কথা হচ্ছে টুকটাক। বাচ্চা দুটোর বেশ ভাব হয়ে গেছে। চায়ের জন্য গাড়ি থামল। সুন্দর জায়গাটা, কোনো আড়াল নেই ঘর বাড়ি। দূরে পাহাড়ের সারি, অতল খাদের ধারে কয়েকটা ঝুপড়ি দোকান খাবারের। রানা খাদের ধারে চলে গেল ছবি তুলতে। অত্রি নামলো গাড়ি থেকে। মৌকে বলল, চা খাবে তো? মাধুরীকে জিজ্ঞেস করল মৌ, নামবেন না? মাধুরী বলল, না বাবা, এইসব রাস্তার ধারে দোকানে চা খেতে কীরকম একটা লাগে। রানা ডাকলো অত্রিকে, আসুন মশাই এদিকে, দারুণ ভিউ। অত্রি এগিয়ে গেল। চায়ের অর্ডার দেওয়া হলো। পাঁচ মিনিটও হয়নি পাশে মাধুরীর গলা পেল অত্রি। খাদের ধারে বেশি যেও না, স্বামীর উদ্দেশ্যে বলল মাধুরী। গাড়ি থেকে নেমে সেও চলে এসেছে। চলো চলো, তাড়াতাড়ি চা শেষ করো। মাধুরীর ক্রমাগত তাড়ায় চা খাওয়াটা জমল না। হাসি পেল অত্রির। বরকে একা বোধ হয় অত্রির কাছে থাকতে দেবে না, ভয় পাচ্ছে যদি কলেজ জীবন ফাঁস হয়ে যায় কথায় কথায়। লগ হাউসে রাত্রিবাস, মাটি থেকে বেশ কিছুটা উঁচু করা বাঁশ দিয়ে সিঁড়ি বেয়ে উঠতে হয়। প্রত্যেক ফ্যামিলির আলাদা ঘর, বাথরুম কমন, ঘর থেকে বেরিয়ে কিছুটা গিয়ে। বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, আলো চলে গেছে, মোমবাতি দিয়ে গেছে। ঘুম আসছিল না মাধুরীর। অত্রিকে দেখে চমকে গিয়েছে ও, নার্ভাসও লাগছে। রানার সাথে বিয়ের সম্বন্ধ লুফে নিয়েছিল বাড়ি থেকে। রানাদের ওষুধের বিরাট দোকান, আর অত্রি তখন চাকরির কথা ভাবছে না। মাধুরীও নিরাপদ ভবিষ্যতের দিকে তাকিয়ে রাজি হয়ে গিয়েছিল।
অত্রির মনে রাগ থাকা স্বাভাবিক। সেই রাগের চোটে যদি রানাকে। বাথরুম যাবে বলে টর্চ নিয়ে ঘর থেকে বেরোলো মাধুরী। মনে হলো কে যেন সিঁড়ির ধারের খোলা জায়গায় দাঁড়িয়ে। ভয় পেয়ে গেল। ভালো করে দেখে বুঝল অত্রি সিগারেট খাচ্ছে। বাথরুম থেকে বেরিয়ে যেতে গিয়েও গেল না মাধুরী। নিঃশব্দে অত্রির পাশে এসে দাঁড়ালো। টের পেল অত্রি কেউ এসেছে। মাধুরীকে দেখে অবাক হলো। তুমি এত রাত্রে? ঘুম আসছে না। টেনশন হচ্ছে? মানে? সিগারেটে শেষ টান দিয়ে টোকা মেরে দূরে ছুড়ল অত্রি। কিছু বলিনি তোমার বরকে? অপ্রস্তুত হলো মাধুরী। হঠাৎ এই কথা? তোমার তো ওটাই ভয়, যদি বর জেনে যায় কিছু। নামবে না বলেও যেভাবে গাড়ি থেকে নেমে ছুটে গিয়েছিলে খাদের ধারে। কথা ঘোরাতে চাইল মাধুরী। কেমন আছো? খুব ভালো। আমাকে দেখে খুশি হওনি কতদিন পর? অত্রি তাকালো, সময় নিয়ে বলল, যে কোনো চেনা মেয়ের সাথে দেখা হলে যেমন লাগতো সেরকমই লেগেছে। তুমি বলে আলাদা কিছু মনে হয়নি। চাদরটা ভালো করে জড়িয়ে নিল মাধুরী। জানতে চাইলে না আমি কেমন আছি? কেন হঠাৎ জানতে চাইব? হাসল অত্রি। নিজেকে এত ইম্পর্টেন্ট ভাবছো কেন? না না তা নয়, কৌতূহল হয়তো। আফটার অল একসময় আমরা। হো হো করে হেসে উঠল অত্রি। মাধুরী ঘাবড়ে গেল, বলল, হাসছ যে? তোমার কথাগুলো কমেডি ফিল্মের মতো লাগছে। নিজেকে আর ছোট করো না। ঘরের দিকে পা বাড়ালো অত্রি। একটু এগিয়ে দাঁড়ালো, বলল, ভুলে যাওয়া গানের দু একটা কথা হয়তো মনে থাকে, কিন্তু যেটা গানের আসল সেই সুরটাই হারিয়ে যায়। চলে গেল অত্রি। মাধুরীর মনে হলো কি অন্ধকার চারপাশে। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।